তুমি যতবার পড়ে গেছো, তার থেকেও বেশিবার তোমার উঠে দাঁড়ানো দরকার। কারণ বিজয়ীরা কখনো ব্যর্থ হয় না, তারা শুধু হাল ছাড়ে না। জীবনে সবাই শুরু করে একই জায়গা থেকে, কিন্তু শেষ পর্যন্ত সবাই পৌঁছায় না। কেন জানো? কারণ কেউ মাঝপথে থেমে যায়, আর কেউ লড়াই চালিয়ে যায় শেষ মুহূর্ত পর্যন্ত। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে একটাই নিয়ম মনে রেখো, থেমে_যেও_না। পৃথিবীর কোনো সফল মানুষ একদিনে সাফল্য পায়নি। তারা শতবার হেরেছে, বারবার ব্যর্থ হয়েছে, তবুও হাল ছাড়েনি। তাদের চোখে স্বপ্ন ছিল, মনে আগুন ছিল, আর সেই আগুনই তাদের জয় এনে দিয়েছে।
যদি এডিসন তার হাজার বার ব্যর্থতার পর থেমে যেত, আজ আমরা হয়তো আলো দেখতাম না। যদি অ্যালবার্ট আইনস্টাইন সমাজের কথা শুনে থেমে যেত, তাহলে হয়তো পদার্থবিদ্যা আজ অন্যরকম হতো।
তারা পারেনি শুধু কারণ তারা প্রতিভাবান ছিল, তারা পেরেছে কারণ তারা থেমে যায়নি। তোমার পথেও আসবে ব্যর্থতা। মানুষ বলবে তুই পারবি না, বন্ধুরা হাসবে, আত্মীয়রা সন্দেহ করবে। কিন্তু মনে রেখো, যারা এখন তোমার উপর হাসছে, একদিন তারাই তোমার গল্প শুনে অনুপ্রেরণা পাবে। যখন কেউ তোমাকে সমর্থন দেবে না, সেই সময়েই তোমার প্রকৃত শক্তি তৈরি হবে। তুমি তখন বুঝবে তোমার সবচেয়ে বড় সহায় কেউ নয়, তুমি নিজেই। জীবনে যতবারই কঠিন সময় আসুক, নিজেকে একটাই কথা বলো, এই সময়ও কেটে যাবে, আমি থামব না। কারণ প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা তোমাকে তৈরি করছে এক শক্তিশালী মানুষ হিসেবে।
আজকের অন্ধকার তোমার আগামীকালের আলো তৈরি করছে। আজকের পরিশ্রমই কাল তোমার গর্ব হয়ে দাঁড়াবে। মনে রেখো, হার মানলে গল্প শেষ, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে ইতিহাস তৈরি হয়। তুমি এখন হয়তো ক্লান্ত, ভাঙা, একা, কিন্তু একদিন এই ক্লান্তি তোমার বিজয়ের সাক্ষী হবে। যখন তুমি সফল হবে, পৃথিবী শুধু তোমার ফলাফল দেখবে, কিন্তু তোমার ঘাম, ত্যাগ আর অশ্রু কেউ জানবে না। তবুও সেটাই তোমার গৌরব। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, যত কষ্টই হোক, যত বাধাই আসুক, তুমি থামবে না, তুমি হাল ছাড়বে না। কারণ তোমার ভেতরেই আছে সেই শক্তি যা পৃথিবী বদলে দিতে পারে। তুমি শুধু শুরু করো, আর কখনো থেমে_যেও_না।